তবে দুঃখজনক একটা কথা আজকে বলি, বিয়ের দিন আমি ছিলাম না। কেন ছিলাম না জানি না। যখন এই ভিডিওটা দেখি, এখন যেটা দেখায় ইউটিউবে দেখি, সবাই আছে, শুধু নাসরিন নেই। হ্যাঁ, যেদিন কাবিন হয় সেদিন আমি ছিলাম।
দিলদার ভাই ইনভাইট করেনি। কেন এই ব্যাপারটা হলো আপা?
ভাবি আমার কান্না করে পড়ে যায়। মাঝখানে একটু প্যাচ লেগেছিল, সিনেমা যেটা হয় পলিটিক্স, কেউ ঢুকে গিয়েছিল, ভাবিকে একটা পরামর্শ দিয়েছিল।
আচ্ছা, মানে ফিল্মে আপনি পলিটিক্সের শিকার হয়েছেন, তো সেই জায়গা থেকে দিলদার ভাই আপনাকে কোনো হেল্প করেনি কিংবা?
আমি সব জায়গায়, আমি অনেক না, আসলে তার পরিবারের থেকে নিষেধ ছিল যে তুমি আর ওর সাথে কাজ করবে না।
হ্যাঁ।
দেন সে আমার সাথে কাজ করা বন্ধ করলো। ওই যে তখনই আমি বাধ্য হয়ে যে আইটেম সংগুলো আমার ওই যে চোখে পড়লাম।
হুম হুম।
দেন ওই আল্লাহ বলে না যে একটা না একটা ব্যবস্থা হয়েই যায়, তখন আমার এই ব্যবস্থাটা হয়ে গেল। তখন আমি আইটেম সঙ্গে ব্যস্ত হয়ে গেলাম। তারপরে আমি বোনের চরিত্র মান্না ভাই, সালমান ভাইয়ের, সালমান, ওই যে ঘুরে ফিরে আইটেম গানটার দিলদার ভাইয়ের সাথে আসে, কিন্তু আমি অনেক চরিত্র করেছি।